আমার আপনার কিসের এত অহংকার? শুধু সময়ের অপেক্ষা মাত্র। মাটির সাথে মিশতে 40 দিনও সময় লাগবে না। আজ যাকে দেখছেন অহংকারে মাটির নিচে পা পড়ে না, কাল সেই নিতর দেহে শুয়ে থাকবে নিস্তব্ধ হয়ে। যে দুহাতে দাপট দেখাচ্ছেন সে হাতই একদিন কাফনের ভিতর বেঁধে দেওয়া হবে। যে মুখে আজ তর্ক করছেন, গর্ব করছেন, রাগ করছেন, সেদিন সেই মুখটাই মাটির নিচে নিস্তব্ধ হয়ে যাবে। মানুষ আপনাকে দেখে ভয় পেতে পারে, কিন্তু মৃত্যু কখনোই আপনাকে দেখে ভয় পায় না। অহংকারের পোশাক যত দামি হোক, কবর আপনাকে সাদা কাপড়ে গিলে ফেলবে। আজ যাকে পৃথিবীতে এত গুরুত্ব দিয়ে দেখছে, কাল তাকে মাটি গিলে ফেলবে কোনো অনুমতি ছাড়াই। যে দেহ নিয়ে আজ আপনি অহংকার করছেন, কাল সে দেহটাই মানুষ স্পর্শ করতে ভয় পাবে। যে হাসিতে আজ আপনি অন্যকে তুচ্ছ করছেন, কাল সে হাসি নিস্তব্ধ হয়ে কাফনের নিচে মুখ লুকিয়ে থাকবে। আজ আপনি হাঁটছেন মাথা উঁচু করে, তাকে একদিন দুই কাঁধে করে মানুষ কবরের দিকে নিয়ে যাবে। শুনুন, মহান সৃষ্টিকর্তা যিনি আপনাকে উত্তমভাবে সৃষ্টি করেছেন, তিনি এই দুনিয়া সম্পর্কে কি বলছেন? তিনি তার পবিত্র কালামে মাজিদে এরশাদ করেন সূরা আনকাবুতের 68 নম্বর আয়াতে, এই দুনিয়ার জীবন তো কেবল খেলতামাশা মাত্র, আর প্রকৃত জীবন হলো আখিরাতের জীবন, যদি তারা জানতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো এরশাদ করেন সূরা হাদিদ এর 20 নম্বর আয়াতে, জেনে রাখো দুনিয়ার জীবন হলো খেলতামাশা, সাজসজ্জা, পরস্পর গর্ব প্রদর্শন, ধন সম্পদ ও সন্তান সন্ততিতে একে অপরের সাথে প্রতিযোগিতা করা। যে দুনিয়ার পিছনে ছুটে সে দুনিয়া তাকে বরবাদ করে ছেড়ে দেয়। তাই মানুষকে কষ্ট না দিয়ে বরং দুফোঁটা সুখ দেওয়ার চেষ্টা করুন। একটু থামুন, জীবন খুব ছোট। যে দিনটি আপনার হাত থেকে চলে গেল তার কখনোই ফিরে আসবে না। নিজেকে বদলান, মনকে নরম করুন, মানুষের উপকার করুন, কারণ আপনার কাজই একদিন আপনাকে আলাদা করে চিনিয়ে দেবে। যেদিন আপনি মাটির নিচে শুয়ে থাকবেন, পৃথিবী তখনও চলবে, কিন্তু আপনার হিসাব শুরু হয়ে যাবে। আজই ফিরে আসুন বিনয় নম্রতা হয়ে ইসলামের পথে। জীবিত থাকতেই আপনার সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি করে জান্নাতের হকদার হয়ে যান।